লাইভ ড্রয়িং।
এবং বেসরকারি টিকিট পানটা এখানেও টাকা তার সাথে কথা হয়, কিন্তু তারপর থেকে আর তার ট্রেন পাওয়া যাচ্ছিল না এবং সমস্ত পাওয়া যাচ্ছিল না।
যারা যারা ড্রয়িংটা দেখতে চাও ঝটপট জয়েন করে নাও বন্ধুরা। আমার মেয়ে ছোট, তবুও চেষ্টা করছে এই ড্রয়িংয়ের।
তখন পনেরো তারিখ দুপুরে জিআরপি স্থানীয় ময়নাগুড়ি জিআরপিতে পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয় এবং গতকালকে ফালাকাটা থানা থেকে পরিবারকে জানানো হয় যে উড়িষ্যাতে এই শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং তারা যোগাযোগ করে জানতে পেরেছে যে
যারা যারা আমার মেয়ের ড্রয়িং দেখতে চাও জয়েন্ট করে নাও। এটা তুমি কি আঁকছো?
একটা মানুষ ঘুড়ি ওড়াচ্ছে আর একটা মেয়ে এরকম ভাবে আছে।
ফালাকাটার কিন্তু একজন শ্রমিক নিখোঁজ ছিল, যার ডায়েরি করা হয়েছিল।
আচ্ছা,
ডায়েরিতে শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে। পরিবারের অভিযোগ যে তার মুখে পাথর চাপা দিয়ে কার্যত শ্রমিকের খুন করা হয়েছে বলে থানা সূত্রে উড়িষ্যার থানা সূত্রে তারা জানতে পেরেছে।
ও চেষ্টা করছে ড্রয়িংটা ঠিকঠাক করার।
এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই কিন্তু ফালাকাটাতে শোরগোল তৈরি হয়েছে।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সাফেদ পাঁচশো গ্রাম মাত্র সাঁইত্রিশ টাকায়।
এটা তো পাইথন স্টিল না।
কি হলো বন্ধুরা, তোমাদের আমি ইনভাইট করিনি বলে তোমরা কি ড্রয়িংয়ে লাইভে কি জয়েন্ট হবে না? জয়েন্ট হয়ে যাও।
পুলিশে বলা হয় সোর্স নেটওয়ার্ক অ্যান্ড ইন্টেলিজেন্স, এই ব্যাপারে পারদর্শী।
আমার মেয়ে লাইভ করছে
ওই হাতির দাঁতের তৈরি বাক্সের মধ্যে দুটো কলম আর একটা বল।
তার আঁকা দিয়ে।
বিশ্বভারতী রেজিস্টার রবীন্দ্রনাথের জিনিস চুরি করে বিক্রি করছে
একদম অমৃতসর গেছিল কেসে।
হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় দমদম জেল ব্রেক হয়েছিল।
একটা ওই মই ব্যবহার করে ওরা পালিয়েছিল পাঁচজন।
তার মধ্যে সব থেকে নটোরিয়াস ছিল হচ্ছে শেখ বিনোদ আর
শেখ শেখ আর বইটা
যেটা বিখ্যাত আপনার ছিল
ছোট তো, তাই খাতাগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হয়।
ওই বইতে কাট না, মানে মেরে এরকম ভাবে আড়াআড়ি করে কেটে কেটে দেওয়া।
কিরকম মানে মানুষকে এইভাবে কেটে দাও।
চলছে আমার মেয়ের লাইভ ড্রয়িং।
স্মার্ট লাইফের শক্তিশালী, যা জামা কাপড়কে রাখে সুগন্ধ।
যারা যারা দেখতে চাও ঝটপট করে জয়েন্ট হয়ে নাও।
এটা এটা শেষ হয়ে যাচ্ছে।
অত বেশি আঁকা কালার বা আঁকা ভালো করে করতে পারে না আমার মেয়ে, তবুও চেষ্টা করে।
আমার সাহা টেক্সটাইল ফিফটি ওয়ান বাই আমার বাড়ি দড়িতলা বারাসাত, কাঁচরাপাড়া বনি এবং অনলাইন স্টোরগুলো।
যারা যারা দেখতে চাও জয়েন্ট হয়ে যাও। একজন বন্ধু এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ এই লাইভ ড্রয়িংটা দেখার জন্য। একটা ছেলে ও যেটা দিয়েছে, একটা ছেলে ঘুড়ি ওড়াচ্ছে আর একটা মেয়ে দাঁড়িয়ে দেখছে ঘুড়ি ওড়ানোটা।
আমি তো নিজেই সার্ভিস আর আপনার
এখানে ব্ল্যাক কালার দিয়ে একটা হচ্ছে বর্ডার করবে, যে যেটায় সুতোটা বোঝাবে।
না তো আর ন্যাচারাল
ওটা ওটা কি গ্রাস করছো না বাড়ির রং করছো?
বাড়ির
ওটা বাড়ির রং করছে।
হাউস।
টিএফ ব্রাদার, হ্যালো।
স্বপ্নরাজ্যে রূপনগরে সবার নয়নের মণি রাজকুমারী রূপমতি।
আবার কি রং খুঁজছো?
রাক্ষসীর মহিষার কবলে।
টিএফ ব্রাদারকে অসংখ্য ধন্যবাদ তো সুপার চ্যাট করার জন্য।
বাংলায়।
এটা কি তোমার মেট? এটা আমার মেয়ে। হ্যাঁ, এটা আমার মেয়ে, ও আঁকছে। ও আসলে ছোট, অত বেশি ভালো একটা আঁকতে পারে না, তবুও ট্রাই করছে ড্রয়িংটা করার জন্য। আরও যে এগারো জন বন্ধু দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ।
বাজারে এসেছে, তাই তো বাঙালি রুটি নিয়েই পাত পেতে বসেছে। ইমামি হেলদি টেস্টি ফ্রেশ চাকি আটা, নতুন রুটি নতুন গল্প।
আরও যদি কেউ দেখতে চাও তাহলে
আরবিআই এর সচেত পোর্টালে
জয়েন্ট হয়ে যাও। না, খুব ভালো করছে, thank you এই কমেন্টটা করার জন্য তোমাকে।
দাঁড়া, পরে খাবো, পরে।
যেটা সংশ্লিষ্ট সংস্থার কাছে পাঠানো হবে, যাতে পদক্ষেপ নেওয়া যায়।
করো শোনা,
স্কাই কালারটা
স্কাই, স্কাই খোঁজো খোঁজো, স্কাইটা কোথায় পেয়েছো?
এই যে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ করো। আচ্ছা, এই ঘুড়ির সুতোটা কি ব্ল্যাক দিয়ে যাবে?
হুম, ব্ল্যাক দিয়েই যাবে।
আচ্ছা ঠিক আছে, করে ফেলো,
বর্ডার ধরি এবার, না দেওয়ালটা করে নিই, দেওয়ালটা
করো, যেটা করবে সেটাই তোমার এগিয়ে যাবে।
তুমিও জানো।
আর একটু ভালো করে করো যাতে কালারগুলো বেরিয়ে না যায়। আমি ওর ড্রয়িং সাধারণত লাইভ করি না, কিন্তু আজকে দেখলাম ও বসেছে করতে, তাই ভাবলাম একটু লাইভ করি, আমিও ফ্রি রয়েছি। হুম,
মনে সবার বাস করে এ বাড়ির
বাকি যে দুজন রয়েছে সেই দুজনকেও thank you, thanks a lot to join our live drawing.
ভালোবাসো? হ্যাঁ, আমিও গো ভালোবাসলে না কাছে লাগে তাহলে আমরা বচ্চনের মতো স্টাইল
যদি আমাদের ভিডিওর কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তার জন্য
ফ্রেশ চাকি আটা বাজারে এসেছে, নিয়ে পাত পেতে বসেছে।
করো মা। বাকি যারা আছো তাদেরও অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
ফ্রেশ চাকি আটা, নতুন রুটি, নতুন গল্প।
আর একটা দিয়েছে, দুটো দিয়েছে।
দুটো দিয়েছে স্যার?
হুম,
আচ্ছা
এটা করার পর আর একটা
আচ্ছা ঠিক আছে, সেম।
সেমই সেম হবে। হুম,
আচ্ছা ঠিক আছে করো। অনেক ঘোষ সুপার চ্যাট করেছে টিএফ এর তরফ থেকে, অনেক ঘোষ, thank you তোমায় সুপার চ্যাট করার জন্য। বাবা একটু ওই পাশটায় চলো, ঠাম্মা বসবে এখানটায়।
অনেকগুলো বিছনা সরানো
ভরছে ভরছে। তুমি ওইভাবে করে ঘুরিয়ে নিচ্ছ কেন মা? এরকম করে বোর্ডটাকে ঘুরিয়ে নাও, এইভাবে করো, তাহলে তো তোমার সুবিধা হয়, তাহলে তোমার উল্টো পাল্টা আর হয় না, নাহলে তো উল্টো পাল্টা হয়ে যাবে না।
ছেড়ে দিয়ে।
যারা এই মুহূর্তে আমাদের এই লাইভটা দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য, এবং যারা মেসেজ করছে তাদেরও ধন্যবাদ লাইভ দেখে কমেন্ট করার জন্য, মেসেজ করার জন্য।
ব্র্যান্ড আইডি বলেও তো কিছু আছে নাকি? ব্র্যান্ড একই, শুধু এখন থ্রি ইন ওয়ান। এতে নতুন কি আছে?
মাথার সাইডটা যেন ঠিকভাবে ওঠে শোনা।
নতুন ফ্রেগ্রেন্স। এতে আছে হোয়াইট লোটাসের ফ্রেশনেস, কাশ্মীরি মাস্কের সিলিং ম্যাজিক আর ব্ল্যাকস্টোনের অনন্য সুগন্ধ। সবকিছু একই।
তোমরা প্লিজ যারা লাইভ দেখছো তারা একটা কমেন্ট করে বলো মেয়েটা কেমন আঁকছে, তাহলে ও আঁকার জন্য আরেকটু উৎসাহ পাবে, কারণ এই সমস্ত কাজের জন্য পাবলিক সাপোর্ট ভীষণ প্রয়োজন। করো, তুমি তোমার কাজ করো, পাবলিক সাপোর্ট পেলে পরে এই সমস্ত কাজে বাচ্চারা ভীষণ উৎসাহিত হয়। বাকি যে তিনজন দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। ওটা কি জুতো পরিয়েছো?
কি?
জুতো পরিয়েছো?
হ্যাঁ, লাল। আর এইটাও জুতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে করো।
আর এখন অ্যাশ কালার।
কর।
আরে বাবা, রং ছিটছে, ছিটে দাও না, ছিটে দাও।
কোনটা এটা?
হুম,
এই যে যা, রংটাও বের করতে পারছে না, এই যে অ্যাশ কালারের রংটা। তা আমাকে বললো তুমি একটু, ও সরি আমিও ভুল বললাম, গ্রে কালার।
গ্রে।
এই মাথাটা দিয়ে করতে পারবে তো, করে ফেলো।
ঠিক আছে।
এবার হচ্ছে গ্রে, এটা রাস্তার কালার তাই তো?
রাস্তা এটা, তা ছাদ।
তাহলে ও বাড়ির ছাদ।
হুম
ও আর এটা কি বাউন্ডারি হলুদটা?
হুম, হ্যাঁ।
ও হলুদটা হচ্ছে ছাদের বাউন্ডারি, আর এটা হচ্ছে বল হচ্ছে হোম রুফ, হাউস রুফ করছে। রুফটা সুন্দর করে করো। হুম, ও ছোট বাচ্চা, আপনাদের উৎসাহই ওকে আরো উৎসাহিত করবে আঁকাটা সুন্দর করার জন্য। তাই বলছি যারা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করুন, যাতে ও আরও ভালো করে আঁকতে পারে এবং ওকে আশীর্বাদ করুন যাতে বড় হতে পারে ঠিকভাবে।
দারুণ, ও দেখছি এখনো আচার খাওয়ার শখ যায়।
একটা বাচ্চা বড় হওয়ার জন্য বড়দের আশীর্বাদও খুব প্রয়োজন, তার সঙ্গে প্রয়োজন পাবলিক সাপোর্ট।
ভালোবেসেই বা কি হবে বল, কলকাতা শহরে চাইলে বাঘের দুধ পর্যন্ত পাওয়া যায়। বৌদির আচার অসম্ভব।
করো।
তোর জন্য বৌদি এক শিশি আচার তৈরি করে রেখেছে, যাওয়ার সময় নিয়ে যাস। বৌদির তৈরি আচার না পাওয়া গেলেও শহরে তো আচার পাওয়া যায়। জানিস শিখা, তোর মেজদা দু বোতল আচার কিনে নিয়েছে।
হুম,
কেনা আচারের সাথে বৌদির তৈরি করা
ওর জুতোটার রং হবে না?
এই জুতো তার হাওয়াই চপ্পল পরে আছে।
আচ্ছা ঠিক আছে,
দাদা,
হাই চপ্পলে তো হালকা রং থাকে।
কদিন ধরেই তোর জন্য মনটা কেমন করছিল,
হুম
যদি আমাদের এই ভিডিওর কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই যে ভিডিও আমরা আপলোড করব যাতে সবার আগে আপনি দেখতে পান।
কিন্তু আমি আরে তুই একটা পরীক্ষা দিলি যেন জজ ম্যাজিস্ট্রেট হওয়া যায়, বুঝলি না? সিভিল সার্ভিস শিখে দিয়ে দিল, আমাদের বংশের মুখ উজ্জ্বল হবে, আমাদের বাড়ির ছেলে জজ ম্যাজিস্ট্রেট হলে আমাদের মুখটা দুহাত ফুলে যাবে। দাদা, দাদা তোকে আমি চাকরি
আচ্ছা, এটা কি জামার পিছনের ডিজাইনটা?
হুম
অনেক টাকা মাইনে পাবো।
আচ্ছা, এবার ঘুড়ির সুতোগুলো করো।
তুই অনেক টাকা মানে চাকরি করছিস, জজ ম্যাজিস্ট্রেট হবি না?
হুম, বড় পেন্সিল দিয়ে।
এবারও বর্ডার পেন্সিল দিয়ে ঘুড়ির সুতোগুলোর একটা লাইট করছে।
দাদা, চাকরি করতে করতে পরীক্ষা দেওয়া যায়। ও আচ্ছা, তো এইগুলো সব তুই এরা পড়াশোনা কর, আমি চট করে ঘুরে আসছি।
সুন্দর করে করো, সুতোর টান একদিকে, বর্ডার চলে যাচ্ছে আর একদিকে, এরম করে করলে তো হবে না।
ঠিক আছে।
এই দেখো টানটা এদিক থেকে, তুমি বর্ডার দিয়েছো এদিক থেকে, এটা করলে কি হবে?
এখন আবার কোথায় যাচ্ছ? ভোলা হাতে ভর ছেড়ে চলে এসেছি। এই হাতা গঙ্গারাম কি করতে কি করে বসবে?
ঠিক করে করো,
আচ্ছা,
একটু মোটা করে দাও। হ্যাঁ,
ও তো তোমাকে সাহায্য করতে পারে, তোমাকে সাহায্য করতে সারাদিন গ্রাম চষে বেড়াচ্ছে, গ্রামের মানুষকে জ্বালিয়ে মারছে, বুঝলি?
কালোটা ভালো করো, ডার্কটা হচ্ছেই না। হুম
দেখ না ভাই, তোর ছোটটা কোথায় গেছে, খুঁজে নিয়ে আয়। খুঁজে দেখলে কি পাবো? আচ্ছা যাচ্ছি, তুমি ধরো।
হুম
তবে এও বলে দিচ্ছি বৌদি, ছোটদার কপালে আজ Bastota আছে।
জানো বৌদি, আমি কি স্বপ্ন দেখি?
কি?
আসলে কি জানো, এই দুঃখ দারিদ্র দেখে আমার
হুম। পরে যে জয়েন্ট হলে দেখছো যে, তাকে অসংখ্য ধন্যবাদ এই ড্রয়িংটা দেখার জন্য।
তাই
আমাদের ভিডিওর কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবেন, যাতে যখনই যে ভিডিও আপলোড করব সেটা যেন সকলের আগে আপনি দেখতে পান।
আমি ব্যবসা প্রচুর টাকা রোজগার, সেই টাকা
যা, ওর ড্রয়িং
ভগবানের কাছে তোমার স্বপ্ন যেন সত্যি হয় ভাই, তোমার স্বপ্ন যেন সার্থক হয়।
এটা ভেঙে গেল পেন্সিলটা।
চলো।
আয় তোরা, আয় আয় আয়। কাঁঠালের সাইজ গুলো বেড়ে বল।
কে এসেছে?
এখন বলা, হ্যাঁ, এখন তো কাঁঠাল তো আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না।
সুপার হিরো, তাই তো?
তুই ওই
বস ওখানে, চুপ করে বস, পরে এদিকে নিয়ে এখানে চলে আয়, এখানে চলে আয় একবারে।
আমি আমি নিজে কিন্তু একটা নেবো।
অলি একটু এটা করে নিক।
হোসেনের ছেলে নিতে আরে বাবা, ঠিক আছে রে, ঠিক আছে।
হুম,
এদিকে আসছি কেন বলতো?
একবারে টানো, একবারে এক টানে নিয়ে আসো, থেমে থেমে টানতে এই যে ভুল হয়ে যায়, এই যে এই জন্য এই জায়গাগুলো বাজে হয়ে গেল। একবারে টেনে নিয়ে আসতে হয়। হ্যাঁ, আর হলুদ, হ্যাঁ হ্যাঁ, একবারে।
কাঁঠাল চুরি করিস, রোজ থেকে একটা দুটো করে কমে যাচ্ছে।
হুম
তোমার বাগানের পাশ দিয়ে কাঁঠাল নিয়ে যাচ্ছিলাম বলে ওগুলো তোমার কাছে কাঁঠাল হয়ে গেল।
হুম।
দেখো তো, দেখো কোথায় তোমার নাম লেখা আছে, দেখো।
আবার হলো,
ও ওইটা দিয়ে করে নাও, অল্প একটু আছে তো, ওটা দিয়েই করে নাও।
কাঁঠাল গাছ আছে রে।
কি বলছেন মিস্ত্রি মশাই, এই সাইজের কাঁঠাল কোনোদিন আপনার কাছে হয়েছে নাকি? এটা তো পদ্মদের কাছে কাঁঠাল। আরে গাঙ্গুলিদের বাগানে এরকম হতে পারে? রাস্তায় পড়েছিল, ওরা তুলে নিয়েছি।
আবার হাতে।
কি বল? যত ফালতু ঝামেলা।
আরে দাঁড়া, কাঁঠালগুলো এখানে রেখে দিয়ে গেলে কি হয়?
কি রে বললাম, এটা কি বাঁশের চেয়ে কঞ্চি ধরো? হ্যাঁ, রেখে যেতে বলছে।
আপনার পয়সা তো কাঁঠাল খাওয়া শখ হলো কেন?
হাত তুলে কথা বলবি না।
হ্যাঁ, আপনার কি আর মনে আছে? আমারটাই তো সব। এখন থেকে ভাইকে চুরি বিদ্যা রপ্ত করাচ্ছে। তোর দাদাকে বলিস, এতই যদি খাবার শখ, ভিক্ষে চাইলেই তো পারে, চুরি করাই কেন ভাইদের দিয়ে?
কি বলবি? আমার দাদা চুরি করতে পাঠিয়েছে, আমার দাদা বিক্রি করতে আসে। আমার দাদাকে মিথ্যা কথা বলবি না।
এই লাইভ ড্রয়িংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর
হয়ে গেছে।
ড্রয়িংটা আপনাদের।
তোদের খাতা দিয়েছে না? নিয়ে এসেছিস? কেন আনিসনি? এই তো দেখ, তা দেখ না,
চোখ আঁকোনি তুমি?
চোখ নেই তো।
নেই না, ওটা মুখটা ঘুরিয়ে আছে।
এই দেখো নাই, নেই, এখানে নেই। কোথায় গেল?
কোথায় যাচ্ছিস? আয় আয়, তুই থাক সারা জীবন ওখানে বসে।
এনেছিস? দাঁড়া, তুমি বানানো শুরু করো।
যারা এই মুহূর্তে আমাদের লাইভ ড্রয়িংটা দেখলেন তাদের আবারও বলছি অসংখ্য ধন্যবাদ।
কতদিন পরে
এবং আমাদের এই ড্রয়িংটা বা আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
তার সঙ্গে কথাটা বলো।
দাদা তো সেটা মানতেই চায় না, বলে আর কি এমন রান্না হয়েছে।
আমাদের সাপোর্ট করুন, আমাদের এগিয়ে যেতে আরও সাহস দিন।
বলতো বউয়ের রান্নার
আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা এগিয়ে যাওয়ার জন্য।
পরে তোর বউ ভালো রাঁধলো,
আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা যখনই কোনো ড্রয়িং বা অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও করব সবার আগে যাতে আপনি দেখতে পান।
বাংলাতে আঠাশ, আঠাশ পেয়েছি বাংলাতে, আর ইংলিশে চৌত্রিশ, অঙ্কতে একচল্লিশ।
তাহলে লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।
কি করে বুঝবো?
তত সময় আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আশেপাশের লোকেদেরও একটু খেয়াল রাখবেন।
বিজ্ঞানে আটত্রিশ, জিকেতে বত্রিশ। দাঁড়া আমি আনতে বলছি। ও মা, মা শুভজিৎ যেন বাংলাতে কত পেয়েছে?